দিনটা ছিল বৃহস্পতিবার, রিন্টুর ছুটির দিন। আর এই ছুটির দিনটায় আমার প্রচুর কাজ থাকে, তাই জন্য আমি যতটা তাড়াতাড়ি সম্ভব কাজগুলো শুরু করার চেষ্টা করি। সকালবেলা উঠে বিছানাটা গুছিয়ে ফেলে রান্নার জোগাড়ও শুরু করে দিয়েছিলাম। ঘড়িতে এখন বাজছে 10টা মতন, তবে তার আগে কিন্তু আমার সমস্ত কিছু কাটাকাটি হয়ে গেছে, সাথে জল তোলা, যা যা নিজের প্রত্যেক দিনের কাজ থাকে সবটাই সেরে ফেলেছি। রিন্টু ওদিকে গেছিল বাজারে, ব্রেকফাস্টের জন্য কিনে নিয়ে এসেছিল পরোটা, আর তার সাথে নিয়ে এসেছিল একদম গরম রসগোল্লা। অনেকদিন বাদে না এরকম গরম রসগোল্লা খেলাম। আর আজকে তো আমার সঙ্গে পুরো ট্র্যাজেডি হয়ে গেছে, কালকে রাত থেকে আমার গরম রসগোল্লা খেতে ইচ্ছা করছিল, আর সেটা আমি ওকে বলিনি, তবে কেমন করে ও ব্যাপারটা বুঝে ফেলেছে আর নিয়েও এসেছে। তার সাথে নিয়ে এসেছিল ভোলা মাছ, আমার তো ভীষণ ভালো লাগে। বৃহস্পতিবার বাজারে গেলে ও একসঙ্গে 2-3 দিনের মাছ নিয়ে আসে, কারণ এরপর সারা সপ্তাহে ওরা ছুটি থাকে না আর বাজারে যাওয়াও সম্ভব হয় না। আজকে না এই ওপরটা আমি পরিষ্কার করেছিলাম, এই সাইডটায় আর হাত পাইনি, তাই পরিষ্কার করা হয়নি। তার সাথে বাথরুমও পরিষ্কার করেছি। সবকিছু করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় 2:45 মতন। স্নান করে লাঞ্চটা কমপ্লিট করে চলে এসেছি আমার ঘরে। এরপর দুজন মিলে একটা মুভি দেখছিলাম। টাটা।